নমস্কার বন্ধুরা, আমার নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। দেখো, আজকে গিয়েছিলাম স্পেন্সার্সে বাজার করতে। তো চলো তোমাদেরকে দেখাই কি কি বাজার করে নিয়ে আসলাম। এই দেখো, দাঁড়াও তোমাদেরকে ভালো করে দেখাচ্ছি কি কি কিনলাম। Spencers থেকে কি কি কিনলাম দেখো, 6 কিলোর একটা টাইট সার্ফ, দুটো আমুলের দুধ, বাচ্চাদের দুটো টি শার্ট, এখানে দেখো 2 কিলো চাল, তারপরে বাচ্চাদের চকোফিলস, দেখো আমার জন্য দুটো ল্যাকমের নেল পালিশ, দেখো 5 কিলোর একটা চিনির প্যাকেট, দেখো 4টে প্যারাশুট নারকেল তেলের বোতল, দেখো ঘরের কাঁচ মোছার জন্য কলিন, এই যে লবণ, এই যে রিফাইন্ড অয়েল, এই যে বাচ্চাদের জুস, চকলেট, এই যে জুস, চকলেট, বিস্কিট, এই যে রান্না করার জন্য পনির, পাস্তা, 2 কিলো গোবিন্দভোগ চাল, এই যে একটা বড় ম্যাগির প্যাকেট, এই যে রোস্টেড সল্টেড পেস্তা, এই যে আর একটা আটার পাস্তা, এই যে পামকিন সিড, একটা আশীর্বাদের লবণ, দাঁত মাজার ক্লোজ আপ, 1 কিলোর একটা চায়ের প্যাকেট, দুটো বাথরুম পরিষ্কার করা রেড হারপিক আর 3টে ব্লু হারপিক। দেখো বন্ধুরা, এই এই জিনিসগুলো Spencers থেকে কিনলাম, অনেকটাই সময় লাগলো। তোমরা দেখে জানিও জিনিসগুলো কেমন হয়েছে।